কিছুদিন আগে ঘর পরিষ্কার করতে গিয়ে ধুলোর মধ্যে আমার হাতটা কেটে যায়। ধুলো পরিষ্কার করতে গিয়ে ওখানে হয়তো কোনো কাচের টুকরো ছিল, সেটা দিয়ে আমার হাতটা কেটে যায়। তো তারপরেই দেখি আমার এই জায়গাগুলো পুরো লাল হয়ে যায়, গলার কাছটা ফার্স্টে লাল হয়ে যায়, তারপর সেটা অটোমেটিক কমে যায়। তো কিন্তু মাঝরাত থেকে শুরু হয়, দেখি সারা শরীর চুলকাচ্ছে, আর সকালবেলা উঠে দেখি যে সারা শরীরে পুরো লাল লাল চাকা চাকা হয়ে গেছে, আর তার সাথে প্রচণ্ড ইচিং হচ্ছে। তো আমি প্রথমে ভাবলাম দেখি কমে কিনা, তো সুদল টুদল লাগালাম। তো সুদল লাগিয়ে কিছুক্ষণের জন্য কমছে, আবার ক্যান্ডিড পাউডারও লাগিয়েছিলাম, কিছুক্ষণের জন্য কমছে, আবার হচ্ছে। তো আমার সারা দিন খুব ডিস্টার্ব ফিল করেছি। তো তারপর সেদিন আমি কোনো ডক্টর পাইনি। তো পরের দিন যখন ডক্টর অ্যাভেলেবেল ছিল, মানে একদিন বাদে আর কি, মানে আমার শনিবার হয়েছে, সোমবার দিন ডক্টর অ্যাভেলেবেল ছিল। তো রোববার দিনকে রোববার দিনটা আমাকে কাটাতে হবে। তো রোববার দিনকে দেখি আরও বেশি বেড়ে গেছে। তো তখন আমি অভিষেকের থেকে একটা অ্যালার্জি মেডিসিন নিয়ে খাই। তো সকালবেলা উঠে দেখি কমে গেছে, কিন্তু মানে যেটা অতটা পরিমাণে হয়েছিল সেটা কমে গেছে। কিন্তু তারপরে দেখছি একদিন ঠিক ছিলাম, একদিন আর কিছু বেরোয়নি শরীরে, কিন্তু তার পরের দিন থেকে লাল লাল বেরোচ্ছে, ইচিং হচ্ছে, আর তার সাথে আবার নিজের থেকেই কমে যাচ্ছে। কিন্তু সারা শরীরে ওরকমভাবে বেরোয়নি, কিন্তু বেরোচ্ছে কোথাও না কোথাও, কখনো হাতে, কখনো গলায়, কখনো পেটে, কখনো পায়ে। তো সারা শরীরেই কোথাও না কোথাও রেড রেড বেরোচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে, আর তার সাথে খুব ইচিং হচ্ছে। তো আমি আর কোনো মেডিসিন নেইনি বা ডক্টরও দেখাইনি, আমি হোম রেমেডি করি। আমি সকালবেলা উঠে মানে খালি পেটে আমলা, অ্যালোভেরা, হলুদ, কাঁচা হলুদের টুকরো, নিম পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা, তারপর হচ্ছে আর কি নিয়েছিলাম, কী কী বললাম, আমলা, অ্যালোভেরা, পুদিনা পাতা, তুলসী পাতা, নিম পাতা, আর হচ্ছে কারি পাতা, হলুদের টুকরো, সব একসাথে আমি ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করে নিয়ে ওই জুসটা খাই। মানে মিরাকুলাসলি মানে এফেক্ট পেলাম, রেজাল্ট পেলাম আর কি। আমার কিন্তু আর ওই রকম রেডনেসও আমার শরীরে ওরকমভাবে লাল লাল চাকা চাকা যে বেরোচ্ছিলো বা চুলকাচ্ছিলো সেগুলো কিন্তু কমে যায়। তো আমি পরপর 3 দিন টানা খাই, 3-4 দিন খাই। তো আমি দেখলাম যে আমার একদিনেই ওটার আমি রেজাল্ট পেয়েছি। তো একদিনেই আমি আমার আর মানে যেরকম বেরোচ্ছিলো শরীরে সেরকম কিন্তু আর বেরোচ্ছিলো না। তো তোমাদের যাদের অ্যালার্জি প্রবলেম রয়েছে বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে রয়েছে, তারা কিন্তু এটা করে দেখতে পারো। আমার মনে হয় অনেকটা হেল্প পাবে। আমার কিন্তু ফার্স্ট টাইম হলো, মানে এর আগে কখনো আমার ধুলোবালিতে এরকমভাবে অ্যালার্জি কখনো হয়নি। তো এই ফার্স্ট টাইম হলো। তো হাতটা হয়তো কেটে গিয়ে, হাতটা কেটে গেছিলো বলে হয়তো ওখান দিয়ে কোনো জীবাণু শরীরে ঢুকেছে আর কি। তারপরেই হলো, কিন্তু তার আগে আমার এর আগেও অনেকবার আমি ধুলো পরিষ্কার করেছি আর কি, কোনোদিন আমার এরকম হয়নি। ধুলোতে এরকম হাত কাটেও নি, তো ধুলো পরিষ্কার করেছি, কোনোদিনও আমার এরকম অ্যালার্জি বেরোয়নি যে এরকম লাল লাল হয়ে যায় বা ইচিনেস থাকবে। তো এই ফার্স্ট টাইম হলো। তো আমি এই রেমেডিটা দেখলাম আমার ভীষণভাবে কাজ দিল। তো এখনও মাঝে মাঝে ওই সেদিনকার পর থেকেই মানে মাঝে মাঝে দেখছি কোথাও এই হালকা, মানে হালকা কোথাও একটু ইচিং হচ্ছে, একটু লাল লাল হচ্ছে, আবার নিজের থেকেই কমে যাচ্ছে, মানে আমি কিছু করতে হচ্ছে না। তো টানা যদি 1-2 মাস খাওয়া যায় বা যাদের অনেক বেশি হচ্ছে টানা 3-4 মাস খেলে আমার মনে হয় এটা ঠিক হয়ে যাবে, আর মেডিসিনের প্রয়োজন পড়বে না। তো মনে হলো আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।